এদিকে একটু তাকাও। হ্যাঁ, এবার দেখো, এই খাঁচার ভেতরে না বড় বড় হরিণ আছে।
আরে এখানে আসেনি।
এখানে আসেনি সোনা।
হ্যাঁ
যা, এই তোরা একটু ডাকতো অয়ন্তিকা, তাহলে বুঝতে পারবে।
কোথায়? আয় আয় কাই
একটু ডাক তাহলে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আয় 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 আয়।
তাহলে অয়ন্তিকা বুঝতে পারবে।
না না, হ্যাঁ,
ওই যে তোর কত কাছে এসেছে জানিস,
এটা হরিণ চিলড্রেন চলে আসছে।
কই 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 কই
এই তোর কত কাছে এসেছে। এ সত্যি অয়ন্তিকার কাছে এসেছে।
বাবা।
হ্যাঁ,
হ্যাঁ, ওই যে এইবার আমার মেয়ে বুঝতে পেরেছে।
এটা হরিণ, এটা হরিণ, এটা হরিণ চিলড্রেন।
আমার দে আর একটু হাত দে মা, দেখ তোর কাছে রয়েছে, দেখেছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অয়ন্তিকা আবার সত্যি সত্যি হরিণ দেখলো,
হ্যাঁ হ্যাঁ,
দেখেছো অয়ন্তিকা?
হ্যাঁ,
হরিণের কান দুটো দেখো, দেখো তোমার কাছে রয়েছে।
হাতে দে, গলা টলা হাতে দে।
গলা হাতে দাও, আদর করে দিবা, তুমি ব্যথা দিও না, তাহলে কিন্তু চলে যাবে।
হরিণটাকে নিয়ে চলো তো বাড়ি।
ওই বড় একটা আসছে,
বাড়ি নিয়ে চলে যাবি?
হ্যাঁ,
ওই দেখ তোর কত কাছে এসছে, দেখেছিস? আর একটা এসছে, আর একটা,
হাতে দে, কান ধরবি না, কান ধরলে কিন্তু চলে যাবে।
আর একটু দূরে দূরে হাত দিয়ে দেখ মা, আর একটা এসছে,
ওই যে আর একটা আসছে,
কতগুলো হরিণ
তিনখানা এসছে। আর একটু হাত বাড়া, আর একটু হাত বাড়া।
সিং কই
আর ওদিকে হাতে অনেক দূরে আছে।
একটা বড় আর দুটো ছোট, তাও ভালোই বড় হয়েছে।
বাবা, সিং বাবা, সিং কই এর?
এর শিং নেই, ওই শিংগুলো ওদিকে।
শিঙালাগুলো সব ওইদিকে, ওদেরকে এইদিকে মানে আসতে দেয় না, না?
হ্যাঁ, এই সব
ও ওই যে বড় বড় শিং।
বাবা
হ্যাঁ,
হরিণ, আচ্ছা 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 আচ্ছা। বাবা খরগোশ কই বাবা? এ বন্ধুর খরগোশ কই গো বাবা? রাজ
যাক, অয়ন্তিকা হরিণ তো দেখলো, হরিণ ওর কাছে এসেছে।
ও বাবা,
হ্যাঁ,
বাবা,
এদেরকে একটু দেখবো।
এরা কাছে আসবে না।
এরা কাছে আসবে না,
এখানে অনেকগুলো খরগোশ আছে, গিনিপিগ আছে, রাজহাঁস আছে।
এরা আর কাছে আসবে না।
নোংরা, এটা তো খোলা যাবে না।
এখানে অনেক খরগোশ আছে।
এই যে সাপটা জানি না রাখার জন্য নেট দিয়েছে, বুঝছো?
হ্যাঁ, কত খরগোশ আছে, তারপরেও রাজহাঁস আছে।
আয় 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 আয়
আর রাজহাঁস আর খরগোশ একসঙ্গে রাখা যায়।
খরগোশ, গিনিপিগ,
এগো এ পরিষ্কার করে, বুঝেছো?
করে আয় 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 লবঙ্গ আয় আয়
ওই ওই যে খরগোশের সঙ্গে দুটো আছে না, ওই দুটো গিনিপিগ,
হুম, ও
আয় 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 আয়
এই যে সাদা কালো দিয়েছে চপ চপ।
ডাকো
আয়, এই খরগোশ আয়।
অয়ন্তিকার কাছে আয়। অয়ন্তিকার লবঙ্গ এখানে আছে? অয়ন্তিকা লবঙ্গ আছে?
হ্যাঁ, এখানে আছে লবঙ্গগুলো।
এটা তো খালি
হ্যাঁ, আয় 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 এলাচ আয় আয়।
মাঝে মধ্যে পরিষ্কার করে, নাহলে খুব নোংরা হয়ে থাকতো।
এটা খেতে দে।
ওই দেখ, যা দেখ বাবা কি খাবার এনেছে।
ওই দেখ মুখ বাড়িয়েছে, দেখেছিস খাবার দেখে নিয়ে।
এটা ওকে দে। হ্যাঁ,
দেখ তিনখানা এসেছে, দেখ বড়টা, ওমা বড়টা কাছে আছে, হাত দিয়ে দেখ, বড়টা তোর কাছেই আছে। ওই দেখ একটা শিংআলা হরিণ এসছে, শিংআলা হরিণ এসছে।
ওই তো সিঙ্গালা হরিণ এসছে।
কই এটা সিংহ।
হ্যাঁ ওইদিকে ওইদিকে হাত বাড়া, হাত বাড়া।
হ্যাঁ, এই তো সিঙ্গালা হরিণকে খাইয়ে দে।
তাহলে তাহলে শিংটা দেখতে পাবি হরিণের।
এই দেখ, এই হাতের শিং দেখ, এই হাতের শিং দেখ, এই দেখ শিং, ওই শিংটা দেখ,
তুই এক হাতে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ওই শিংটা আরো বড়,
দেখেছিস?
বাবা তুই ফিরে দেবে তোমায়।
হ্যাঁ,
আরো বড় হয় হরিণের শিং, অনেক লম্বা হয়।
ছোটটাকে দে। এনে আয় দাঁড়া, আয় তুই খাস না, দাঁড়া, তিনজনটা খাক, দাঁড়া দাঁড়া।
চিনলেন খা খা। এই দাদা, বাবা এগুলো চুচা পুচা।
বড়টা খেয়ে নিবি, বড়টা খেয়ে নিবি।
বাবা এটা চুচা নাকি বাবা ওগুলো?
হ্যাঁ।
হ্যাঁ এদিকে তাকাও একটু, মা ভিডিও করছে তো।
এই।